আলোচনা করবো এবার ট্যান।
ট্যান নিয়ে আলোচনা করি, নাহলে আজকেও হবে না। প্রথমেই হচ্ছে tan clear face wash. Tan একটা মারাত্মক সমস্যা গরমকালের। আমার ফেস ওয়াশ কোথায় গেল সঙ্গীতা আমাকে?
ট্যানটা তোমার সামনে দেখো,
হ্যাঁ, আমারই বোধহয় মাথা খারাপ হয়ে গেল। চলো, এটা হচ্ছে ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া। ট্যান ক্লিয়ার গ্রেপস রয়েছে, গ্রেপস অয়েল রয়েছে, হরিদ্রা মানে টার্মারিক অয়েল রয়েছে, রোজ অয়েল রয়েছে, যষ্টি মধু রয়েছে। এইটা দিয়ে ভালো করে মুখে আগে জল দিয়ে ফেস ওয়াশ যতটা দরকার দিয়ে হালকা হাতে একটু মাসাজ, যেরকম করে তেল মাখি আমরা বা ক্রিম মাখি সেইভাবে অল্প ফেনা কিন্তু বেশি হবে না অরিশের ফেস ওয়াশে। কেন? SLS free, paraben free, ফেনা কিন্তু ওরকম গদগদে ফেনা কিন্তু হবে না, হালকা লাইট লাইট ফেনা হবে। ওইটা মুখটা ক্লিয়ার করলেন, ক্লিয়ার করেই যেটা করবেন সেটা হচ্ছে aloe vera, niacinamide, saffron glow complex gel. একদম ফেস ওয়াশ করেই সকালবেলা ঘুম থেকে উঠে লাগিয়ে নিলেন, কাজকর্ম করলেন, স্নান করতে যাচ্ছেন যখন তখন 12 মাসই আমি বলি বডি অয়েল লাগাতে। সে ট্যান থাকুক ট্যান না থাকুক, saffron body oil most important. Saffron body oil বডিতে লাগাচ্ছেন, মুখে লাগাচ্ছেন, স্নান করার সময় 10 মিনিট ওয়েট করছেন বা 5 মিনিট ওয়েট করছেন, স্নান করে ফেলছেন। সপ্তাহে দুদিন চেষ্টা করবেন বডি পলিশ। আমাকে কি সঙ্গীতা দিয়েছে? হ্যাঁ, বডি পলিশটা দেখাই এইবারকার টেক্সচারটা। বাবা হাত স্লিপ করছে, দাও একটু।
আমি খুলে দেবো?
তো বডি পলিশটা ভালো করে লাগান, মুখে লাগান, বডিতে লাগান, লাগিয়ে 2-3 মিনিট ওয়েট করুন। ওটা লাগালে জিনিসটাকে মানে স্কিনে রাখতে হবে। এটাতে কিন্তু ট্যানও, আমি এটা ক্লোজ করতে বলবো, এত ভালো হয়েছে। আমি নিজে স্টার্ট করেছি নতুনটা নিয়ে, এত ভালো এর টেক্সচারটা হয়েছে। আমি এটা বলছি মানে পুরো মনে হবে আচার হয় না, হ্যাঁ তেঁতুলের আচার একদম।
আচ্ছা একদম
আচ্ছা, এর কালার আমি আবারও বলছি কালার মে ভ্যারি। কেন? আগের যেটা ছিল সেটা ইয়েলোটা একটু লাইট ছিল, এবারে যে টারমারিক মানে অয়েলটা ইউজ করা হয়েছে একদম কালো ম্যাচিওর এসছে, এত কালো মানে প্রচুর ম্যাচিওর, পুরনো মানে যত ম্যাচিওর হবে তত কালারটা ডার্ক হয়ে যায়। তো কালার কিন্তু ডিফার করলে আপনারা কখনোই চিন্তা করবেন না অরিশের প্রোডাক্টে, because of the natural ingredients.
দাও আমাকে, আমি আটকে দিই।
আমি একটু দেখিয়ে দিই এটা।
হ্যাঁ নিয়ে নাও।
হ্যাঁ, এটা মুখে বডিতে, বাবা পড়ে যাবো না তো?
না।
হ্যাঁ, এইভাবে লাগাবেন, দেখে নিন। স্নান করার সময় পুরো লাগিয়ে দিলেন, মুখে তো লাগাবেন, 2-4 মিনিট ওয়েট করে একটু হালকা এই যে এইভাবে বডি ওয়াশ করার মতো করে এরকম করে লাগিয়ে তারপরে আপনারা স্নান করে ফেলছেন। এটাতে কিন্তু বডি পলিশে খুব সুন্দর ট্যানও রিমুভ হয়, আবার অ্যাট the same time স্কিনের একটা গ্লো চলে আসে মুখেতেও। এরপরে স্নান করে উঠছেন, ভেরি ইম্পর্টেন্ট। স্নান করার উঠার সাথে সাথে যেটা করবেন সেটা হচ্ছে দিনের বেলাতে গরমকাল
আচ্ছা, তুমি গ্লো এর জন্য যখন বলছো, যখন ট্যান ক্লিয়ার বলছো, এখানে বডি অয়েলের একটা তো জায়গা রয়েছে, স্যাফরন বডি অয়েল।
স্যাফরন বডি অয়েল বললাম তো একদম মাস্ট।
হ্যাঁ,
এবার স্নান করে উঠে বডিতে নেবেন গ্লো সিক্রেট ময়শ্চারাইজার, তার সঙ্গে ভিটামিন সি সেরাম বডির জন্য। কেন বডিতেও অনেকের যে ট্যান পড়ে যায়, গ্লো সিক্রেটের সাথে একদম চোখ বন্ধ করে আমি বলবো vitamin C serum with AHA BHA, মানে হাতে পিঠে, পিঠের অংশটা আমরা ব্লাউজ পরি যারা, আমি সেদিন একটা বিয়ে বাড়িতে গেছিলাম, বিশ্বাস করবে না একজনের পিঠ দেখে আমি ভয় পেয়ে গেছি, মানে ব্লাউজটা এত সুন্দর পরেছে, কাটিংটা ডিজাইন করা, কিন্তু গোটা পিঠটা ছোপ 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 ছোপ, এত খারাপ লাগছে দেখে যে এটা দেখা উচিত ছিল আগে যে পরেছে ব্লাউজটা।
হুম,
তো এইটা হচ্ছে ব্যাপার, মানে আমরা পিঠ আমাদের দেখতে পাচ্ছি না, কিন্তু অপর মানুষটা দেখতে পাচ্ছে। তো এই গ্লো সিক্রেট ময়শ্চারাইজারের সাথে ভিটামিন সি সেরামটা মিক্স করে আমরা বডিতে লাগাবো, পিঠে, গলায়, হাতে। কিন্তু মুখে কি করব? মুখে যেটা করব সেটা হচ্ছে একদম, আমাকে ট্যান ক্লিয়ার সিরাম দিয়েছে সঙ্গীতা,
ডেফিনেটলি দিয়েছে। দেখো তো সামনে এটা কি না
হ্যাঁ ট্যান ক্লিয়ার সেরাম, এটার প্যাকেজিং চেঞ্জ হয়নি। ট্যান ক্লিয়ার সেরামের সাথে আমি বলবো একদম মাল্টিপেপটাইড বা ভিটামিন সি, ট্যান রিমুভ করার জন্য আমি বলবো ভিটামিন সি ভেরি ইম্পর্টেন্ট। সেখানে আর অন্য কোনো সেরাম আমি বলবোই না, বা নিয়াসিনামাইড বা কিছু, একদম চোখ বন্ধ করে ট্যান ক্লিয়ার সেরাম। বাবা কি হলো আমার হাত থেকে, দেখুন এইটা হচ্ছে ট্যান ক্লিয়ার সেরাম, তার সঙ্গে আমি ভিটামিন না মাল্টিপেপটাইড নিয়ে ফেললাম, এইটা মনে হচ্ছে না, হ্যাঁ চলো দেখে নিন একটু।
এই মাল্টিপেপটাইড। হ্যাঁ,
ভিটামিন সির সাথে ট্যান ক্লিয়ার সেরাম, গরমকালে দিনের বেলা ক্রিম মাখবো না, এইটাকে লাগিয়ে নেব, লাগিয়ে স্নান করার পর এবার এটা অ্যাবজর্ব হয়ে গেল। অ্যাবজর্ব হওয়ার পর আমার যদি বাইরে বেরোনো থাকে একদম বেরিয়ার প্রোটেক্টিং সেরাম লাগাবো, যাতে ঘাম না হয় বেশি, স্কিনটা ভালো থাকে, বেরিয়ার প্রোটেক্টিং সেরাম লাগাবো, লাগিয়ে তার উপরে সানস্ক্রিন। এবার আমার যদি অয়েলি স্কিন হয় আমি লোশনে চলে যাব 30 40 60, আর আমার যদি ড্রাই স্কিন হয় বা এজিং স্কিন হয় আমি জেল সানস্ক্রিনে যাব। দিয়ে সানস্ক্রিন মেখে আমি বাইরে বেরোলাম, খুব ভালো কথা, বাড়িতে ফিরলাম, ফিরে আবার ফেস ওয়াশ দিয়ে, ট্যান ক্লিয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলাম, ধুয়েই ট্যান ক্লিয়ার ফেস প্যাক। যারা বাইরে বেরোন তারা একদম রেগুলার করে ফেলবেন ট্যান ক্লিয়ার ফেস প্যাকটা সারা গরমে। বাইরে যারা বেরোন, বাড়িতে যারা থাকেন যে কোনো সময় সপ্তাহে দুদিন লাগালেই যথেষ্ট, কিন্তু যারা daily expose to the sunlight হন তাদের জন্য হচ্ছে tan clear face pack must. বাইরে থেকে বেরিয়ে এলেন, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেন, প্যাকটা লাগিয়ে নিয়ে আপনি কাজকর্ম করুন, চা খান, গল্প করুন, সব জায়গাতেই মানে এক্সপোজড এরিয়াগুলোতে আপনি লাগিয়ে একদম আপনার অন্য কাজকর্মগুলো সেরে ফেলুন।
এবং প্যাকটা না আমার মনে হয় হাতে পিঠে যতটা, হ্যাঁ এক্সপোজ এরিয়া।
ঘড়ি ধরে 15 থেকে বেশিক্ষণ না, 15 মিনিট, 20 মিনিটও আমি বলবো না, 15 মিনিট রাখবেন। দিয়ে এরকম একটা ভিজে টাওয়েল, এত সুন্দর করে বলে দিচ্ছি আর কোনো অসুবিধা হবে না, এরকম ভিজে টাওয়েল দিয়ে একদম ওয়াইপ করে নেবেন। ওয়াইপ করেই আবার aloe vera glow complex gel লাগালেন, লাগিয়ে একটু ওয়েট করবেন, জেলটা অ্যাবজর্ব করে গেল, উইথ নিয়াসিনামাইড রয়েছে, অ্যাবজর্ব করে যাওয়ার পরই বিকেলবেলা শুধু মানে অ্যালোভেরা জেল লাগিয়ে তারপরে হচ্ছে ট্যান ক্লিয়ার সেরামের সাথে ভিটামিন সি সেরামটাকে,
এটা যদি আপনারা অফিস গোয়ার্স হন ফিরে এসে সন্ধ্যেবেলায় করুন,
তাই বললাম যারা অফিস গোয়ার্স তারা এসে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলো, ধুয়েই ট্যান ক্লিয়ার প্যাকটা লাগিয়ে নিল যাতে ট্যানটা কোনোভাবেই না পড়ে, বসতে পারে।
বসতে পারে।
দিয়ে একটা ভিজে টাওয়েল দিয়ে মুছলো 15 মিনিট বাদে, দিয়ে একদম ট্যান ক্লিয়ার সেরামের সাথে একদম vitamin C serum, the most important tan remove করার জন্য ভিটামিন সি। এবং এইটা করার পর এটা সন্ধেবেলা সারা সন্ধে থাকলো। এবার রাত্রিবেলা আমি সবসময় বলি ক্রিম ইউজ করতে, দিনের বেলা ক্রিম অ্যাভয়েড করবেন।
হুম।
কেন? আমরা গ্রীষ্মপ্রধান দেশে থাকি, ওই প্যাচ প্যাচে চপচপে ব্যাপারটা আমাদের কারোরই পছন্দ নয়। রাত্রিবেলা শুতে যাবেন,
আবার এখন কিন্তু মোস্ট অফ the people এখন এসির মধ্যে শুচ্ছেন, সেক্ষেত্রে ক্রিমের একটা বড় ভ্যালু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমের একটা বিশাল ভূমিকা। এই যে ট্যান ক্লিয়ার ক্রিমটা নিলাম, এর সঙ্গে আমি ভিটামিন সি সেরাম একদম তখন আর ট্যান ক্লিয়ার সেরামও লাগবে না, ভিটামিন সি সেরাম পরিমাণ মতো নেব। দেখে নিন, ভিটামিন সির সাথে ইনস্ট্যান্ট একটা radiance, instant tan remove, instant একটা গ্লো রেডিয়েন্স বুস্ট করে দেবে এবং সারা গ্রীষ্মটা আপনারা কিন্তু ট্যান ফ্রি স্কিন নিয়ে, একটা গ্লোয়িং স্কিন নিয়ে। এরপরে এবার ট্যান রিমুভ হয়ে গেল, তাহলে তারপরে স্টেপটা কি? Glow secret.
আচ্ছা, যখন ট্যান থাকছে তখন আমি ট্যান করলাম, যেই ট্যানটা আমার,
হ্যাঁ, যেই ট্যান রিমুভ হয়ে গেল তখনই চলে যাব আমি পাপায়া চন্দন নয়, glow secret.
তখন তুমি glow secret face ওয়াশটা দেখিয়ে দাও সামনে।
This is glow secret face wash. এটা হচ্ছে glow secret face wash, glow secret serum, তার সঙ্গে ভিটামিন সি সেরাম, সেরামটা ভিটামিন সি থাকবে।
হুম।
ভিটামিন সি সেরামের সাথে স্নান করে উঠে গ্লো সিক্রেট সেরাম মাখবো। বিকেলবেলা লাগাবো হচ্ছে গ্লো সিক্রেট, এইটা গ্লো সিক্রেটের লোশনটা, এটারও প্যাকেজিং চেঞ্জ হবে।
লোশন।
গ্লো সিক্রেট লোশনের সাথে বিকেলবেলা মুখটুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নেবো ফার্স্টে, এটা কমন থাকবে। লাগিয়ে নিয়ে অ্যালোভেরা জেলটা যেই অ্যাবজর্ব হয়ে গেল,
এটা পিম্পলস থেকে রিঙ্কলস যে কোনো স্কিনে অ্যালোভেরা জেলটা কমন।
একদম কমন, একটু যেই অ্যাবজর্ব হয়ে গেল আমি গ্লো সিক্রেট লোশনটা নিলাম। আমি দেখিয়ে দিই টাইম যদি থাকে। বিকেলবেলা আমি গ্লো সিক্রেট লোশনটা নিলাম, দুর্দান্ত তৈরি হয়েছে।
হুম।
এবার আমার গায়ে না পড়ে যায়,
পড়ছে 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 হাতটা। একটু চেপে একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও, হাত থেকে গড়াচ্ছে তো।
সাদা তো, হ্যাঁ সেরাম তো, এই সরিয়ে দিলাম।
হুম।
এবার নেব হচ্ছে ভিটামিন সিটা, একদম না না সরি সরি, আমি ভিটামিন সি না স্নেল নিয়ে নিয়েছি কালার, এই যে এইটা হচ্ছে ভিটামিন সি, সরি এই হচ্ছে ভিটামিন সি।
এটা স্নেল নিয়েছে।
ভিটামিন সির সাথে আমরা মিক্স করে দিলাম গ্লো সিক্রেট লোশনটাকে। এটা সন্ধ্যাবেলা লাগিয়ে পুরো অ্যাবজর্ব করলাম, স্কিনের টোনটা ইভেন থাকবে, স্কিনের গ্লো থাকবে, রেডিয়েন্স থাকবে। রাত্রিবেলা যখন শুতে যাব তখন আবার একবার মুখটা ধোবো, ধুয়ে অ্যালোভেরা জেলটা লাগাবো, একটু ওয়েট করবো, অ্যালোভেরা জেল যেই স্কিন নিয়ে নেবে, আবার আমি গ্লো সিক্রেট লোশনও লাগাতে পারি ভিটামিন সির সাথে বা গ্লো সিক্রেট সেরামের সাথে, মানে আইদার অফ the one আমি কম্বাইন করবো ভিটামিন সি।
আচ্ছা, এবার ধরো আমার ধরো ট্যানও আছে, আমার গ্লোও চাই, সেক্ষেত্রে কি আমি অল্টারনেট ডে করতে পারি না?
না
সেটা করতে পারি না।
না দরকার নেই। কেন আমি বলছি, ট্যানের যে প্রোডাক্ট, ট্যান ক্লিয়ার ক্রিম বলো, ট্যান ক্লিয়ার সিরাম আর ভিটামিন সি, এতেই তোমার ফাটাফাটি গ্লো আসবে।
এবার যখন মানে ট্যান রিমুভ হয়ে গেল, আমি ইউজ করবো না ট্যানের প্রোডাক্ট, তখন আমি ডিরেক্টলি গ্লো সিক্রেটে ঢুকে ভিটামিন সিকে কম্বাইন করব আর অ্যালোভেরা।
ওকে।